আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যদি আমার কথাগুলো স্পষ্ট শুনতে পান অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি না শুনতে পান তাও জানাবেন। আমি আজকে শিরোনাম দিয়েছি ১৫১ সিট নিয়ে ক্ষমতায় যাবে জামাত, নির্বাচনে ইসলামী দলগুলোর বিশাল বিজয়। এই শিরোনামে আজকে কথা বলবো এবং ইসলামী দলগুলোর জোট নিয়ে এবং জামাত ইসলামের নির্বাচনে ধারণ ক্ষমতা, তাদের কার্যক্রম নিয়ে কথা বলবো। আপনারা যারা জয়েন্ট হবেন অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা। এক ভাই যুক্ত হয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। যদি একটু জানান তাহলে সুবিধা হয় কথা বলার জন্য। এবং আপনারা কোনো বিষয় নিয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি আমি আমার সে সম্পর্কে জানা থাকে অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের নির্বাচন ঘনিয়ে আসছে। খুব দ্রুত বাংলাদেশের নির্বাচন হবে। ২৬ সালের শুরুর দিকে নির্বাচন হবে। ইতিমধ্যে কিন্তু বিষয়টি আপনারা জানতে পেরেছেন। তো এই নির্বাচনী মাঠে বাংলাদেশের যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে একদিকে গিয়েছে ইসলামপন্থী দলগুলো এবং অন্যদিকে বিএনপি রয়েছে, বিএনপি বা অন্য অন্য সংগঠন। বাংলাদেশে এবার এই নির্বাচনে দুটি গ্রুপ হয়েছে, মানে মৌলিক দুটি গ্রুপ। একটি হচ্ছে ইসলামপন্থের গ্রুপ, অর্থাৎ জামাত ইসলামের নেতৃত্বে ইসলামী দলগুলোর গ্রুপ, এবং অন্যটি বিএনপির নেতৃত্বে হবে অন্য একটি গ্রুপ। তো বিএনপির নেতৃত্বে কারা যাবে এখন স্পষ্ট হয়নি। জামাত ইসলামের বা ইসলামী আন্দোলন বাংলাদেশ, অর্থাৎ ইসলামী দলগুলো তারা যে ঐক্যবদ্ধ হচ্ছে ইতিমধ্যে কিন্তু আপনারা বিষয়টি কিন্তু স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি। অনেকে আমাদেরকে বলতেছেন, আমরা দেখছি যে কিছু কিছু অনলাইন অ্যাক্টিভিস্টরা বলতেছে যে জামাতের সাথে কখন ইসলামী দলগুলো জোট করবে না, কোনো ইসলামী দল জোট করবে না। এছাড়াও বিভিন্ন কথাবার্তা বলতেছেন, কিন্তু ইতিমধ্যে জোট হয়ে গিয়েছে, সকল ইসলামী দল তারা ঐক্যবদ্ধ হচ্ছেন এবং এই নির্বাচনে সারা বাংলাদেশে ৩০০ প্রার্থী দিবেন ইসলামপন্থীরা। এখানে থাকবে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস সহ মোট ৬টি, সম্ভবত ৬টি আরও বাড়তে পারে। এছাড়াও অন্যান্য দল এনসিপি আসার সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য দলও আসার সম্ভাবনা রয়েছে, গণ অধিকার পরিষদও আসতে পারে। যেহেতু আমরা দেখতে পেয়েছি যে ইতিমধ্যে বিএনপির সাথে কিন্তু গণ অধিকার পরিষদের একটি ঝামেলা হয়েছে এবং বিএনপি যে নির্বাচন চেয়েছে ডিসেম্বরে, একইভাবে ভিপি নুরুল হক নূরও কিন্তু চেয়েছিলেন, কিন্তু ভিপি নূরের পরে হামলা করার পর ভিপি নূর সে বিষয়গুলো নিয়ে কিন্তু ক্ষমা চেয়েছেন এবং বলেছেন নির্বাচন আরও দেরিতে হওয়া দরকার এবং বাংলাদেশের মানে একটা সুস্থ পরিবেশ, বাংলাদেশে একটি দলের হাতে পুরো বাংলাদেশ জিম্মি হয়ে রয়েছে এমনটি অভিযোগ করেছেন ভিপি নুরুল হক নূর। আপনারা দেখতে পেয়েছেন। তো আমি যে বিষয় নিয়ে কথা বলবো, বাংলাদেশ জামায়াতে ইসলামী কি, আমি প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন যে 151 আসনে ক্ষমতায় যাবে জামাত, নিয়ে ক্ষমতায় যাবে জামাত। এটি আসলে সম্ভব কিনা আপনাদেরকে যদি আমি একটু তথ্য দিই যে আমার দেশ পত্রিকা একজন সাংবাদিক তিনি রিপোর্ট করেছেন যে জামাত ইসলামীর 80টি শক্তিশালী এমপি প্রার্থী রয়েছেন, 80টির মতন। এবং জামাত ইসলাম কিন্তু, জামাত ইসলামের কেন্দ্র থেকে কিন্তু কেউ বলেননি যে আমরা 100টা পাবো, 200টা পাবো, 500টা পাবো, এমন কোনো কথা জামাত ইসলামের পক্ষ থেকে কিন্তু কেউ বলেননি। তো জামাত ইসলামের তৃণমূল পর্যায়ে কিছু নেতারা কয়েকটা বক্তব্য আমরা দেখতে পেয়েছি। তৃণমূল পর্যায়ের কয়েকজন নেতা বলেছেন যে আমরা 151 আসন নিয়ে ক্ষমতায় যাব, এমনটি জানিয়েছেন। আশা থাকতে পারে যে কারো। তো ইসলামী দল আমি কয়টা সিট তারা পেতে পারে এ বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। তো আপনারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। এখন পর্যন্ত এখন কেউ কমেন্ট করে জানান, একটু জানাবেন যে আমার কথা। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি দীর্ঘদিন অনলাইনে কাজ করছি এবং বাংলাদেশের রাজনীতি, বিশেষ করে ইসলামী রাজনীতি নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কন্টেন্ট তৈরি করি। আমার দেখা মতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আগের যদি ফজু পাগলা ফজলুর রহমান, তিনি বলেছেন যে জামাত 2টা 3টা সিট পাবে, বেশি গেলে 10টা পাবে সারা বাংলাদেশে। 10টা কথা বলেনি, মনে হয় 2টা 3টা বলেছেন। তো এরকমভাবে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে যারা 2টা সিট পায় না, একটা সিট পায় না, তারা এত বড় বড় কথা বলছে, সরকার গঠন করবে, আন ত্যান বিভিন্ন কথাবার্তা বলতেছে। বাংলাদেশের মানুষ একটি কথা মনে রাখতে হবে, বাংলাদেশের মানুষ দীর্ঘ 16 বছর তারা ভোট দিতে পারে না। এই 16 বছরে বাংলাদেশের লক্ষ কোটি মানুষ, তরুণ প্রজন্ম, তারা কিন্তু ভোটার হয়েছেন এবং তারা রাজনীতিতে সক্রিয়। অনলাইনে আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশ কেন গোটা বিশ্বে এই ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে কতটা প্রভাব ফেলে। তো বাংলাদেশের মানুষ কিন্তু এগুলো নিয়ে বসে আছে। আমরা দেখি প্রতিনিয়ত বাংলাদেশে বিএনপির বিভিন্ন অপকর্ম। আমার ফোনে রয়েছে কয়েক হাজার আছে। তো আসলে এগুলো বিষয় নিয়ে যদি বলতে চাই তাহলে মানুষ এগুলো দেখতেছে এবং মানে আপনারা এটা সত্য কথা যে মানুষ আস্তে আস্তে বিএনপির দিক থেকে মুখ ফিরিয়ে আনছে। এখন পর্যন্ত বাংলাদেশের জামাত ইসলামী সহ ইসলামী দলগুলোর বিরুদ্ধে এমন এই ধরনের অভিযোগ, চাঁদাবাজি, মানুষ হত্যা সহ এই ধরনের অপকর্মের কথা এখনো পর্যন্ত কিন্তু আপনারা দেখেননি। আমি 10 মাসের কথা যদি বলি, বিএনপির এখন পর্যন্ত বিএনপির প্রায় 127 জন মানুষকে হত্যা করেছে, তারা নিজেরা নিজেরা মারামারি করে হত্যা করেছে নিজেদের কোন্দলে। তো যখন মানুষ দেখতেছে যে আওয়ামী লীগের ভিতরে এবং বিএনপির ভিতরে একই অবস্থা, এবং আওয়ামী লীগের শাসনও দেখেছে, বিএনপির শাসনও দেখেছে, কিন্তু বাংলাদেশের মানুষ একটি ভিন্ন শাসন দেখতে চাচ্ছে, ইসলামী শাসন দেখতে চাচ্ছে। এটি হচ্ছে মূল কথা। তো ইসলামী শাসন বাংলাদেশের মানুষ যেহেতু দেখতে চাচ্ছে, এই জন্য অন্যদিকে আপনারা কিন্তু স্বাধীনতার পরে এখনো পর্যন্ত ইসলামী দলগুলো কখনো একজোট হয়ে নির্বাচন করেননি, কখনো করেননি। এই প্রথম বাংলাদেশের ইসলামী দলগুলো, সকল ইসলামী দলগুলো তারা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে নির্বাচন করতে যাচ্ছে। ইতিমধ্যে জামাত ইসলামের জনপ্রিয়তা সম্পর্কে আপনাদের ধারণা আছে। জামাত ইসলামের অঙ্গ সংগঠন ইসলামী ছাত্র শিবির, তারাও কিন্তু যদিও সরাসরি রাজনীতির সাথে সম্পর্কিত না, তারপরে তারা রাজনীতির মাঠে ব্যাপক ভূমিকা রাখে। তো জামাত ইসলামের বাংলাদেশের বিশ্লেষকরা বলছেন এবং আমার দেশ পত্রিকাতে এসেছে, জামাত 80টার মতন শক্ত প্রতিদ্বন্দ্বী রয়েছে এবং জামাত ইসলামী তারা যে এ ক্যাটাগরির প্রার্থী বেসেছে যারা এমপি হওয়ার মতন, যারা জামাত ইসলামের পক্ষ থেকে এমপি হবেন তাদের সংখ্যা জামাত দিয়েছেন 97টি আসন, মানে যেখানে জামাত ইসলামী এমপি হওয়ার মতন খুব বেশি সম্ভাবনা, তাদেরকে দিয়েছেন এ ক্যাটাগরি 97টি। তো আমি বলছি না যে 97টি হবে বা এরকম হবে বা বেশি হবে, এমনটি বলছি না, কিন্তু বাংলাদেশের বিশ্লেষকরা তারা বলছে যে জামাত ইসলামী তারা এখন যে ভোট আছে বা এখন যে পরিস্থিতি, তারা 80টার মতন শক্ত প্রতিদ্বন্দ্বী রয়েছে এবং দিন যাচ্ছে জামাতের জনপ্রিয়তা বাড়তেছে, দিন যাচ্ছে জামাতের জনপ্রিয়তা বাড়তেছে। কারণ জামাত ইসলামের বিরুদ্ধে এখনো পর্যন্ত এ ধরনের কোনো ভয়ঙ্কর কোনো ক্লেম জামাতের বিরুদ্ধে কিন্তু পাননি। এছাড়াও অন্যান্য ইসলামী দলের, বাংলাদেশের মানুষ মুসলমান, 95% মুসলিম, এটা মানতে হবে। তো বাংলাদেশের মানুষ 52 বছরে 54 বছরে তারা কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগ দেখেছে, বিএনপি দেখেছে, জাতীয় পার্টি দেখেছে, কিন্তু ইসলামী দলের শাসন কিন্তু তারা দেখেননি। তো তারা এই প্রতি আগ্রহ রয়েছে। আমরা যে জরিপ দেখতেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আপনারা সেখানে দেখেছেন যে বাংলাদেশের বিভিন্ন জেলায় জরিপ করা হয়েছে, সে সকল জরিপ থেকে দেখা গিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মানে ভোটার সংখ্যা, ভোটের সংখ্যা 31%।
এটা কয়েকটা বেসরকারি প্রতিষ্ঠান তারা করে জরিপ করেছে এবং বিএনপির 41%, তার মানে 10%-এর আগপাস। এখন জরিপ করলে আরো বেশি হবে বলে আমি মনে করি। অন্যদিকে ইসলামী দলগুলো তারা সকল দল তারা ঐক্যবদ্ধ, এটি হচ্ছে বেশি প্লাস পয়েন্ট। তো সব মিলে জামাত ইসলামে যদি আমি ধরলাম 80টি ধরলাম বা 70টি ধরলাম যে জামাত 70টি আসন পাবে বা তার কম বেশি পাবে, ইসলামী দলগুলো অন্য অন্য দলের বহু প্রভাবশালী নেতারা রয়েছেন, জনপ্রিয় নেতারা রয়েছেন। সব মিলিয়ে জামাত ইসলামের যে পরিস্থিতি, ইসলামী দলগুলোর যে পরিস্থিতি, তারা এবার খুবই মানে কঠিন প্রতিদ্বন্দ্বী, একটু হালকা ভাবতেছে অনেকে যে বিএনপি হয়ে যাবে এককভাবে বিশাল সংখ্যাগরিষ্ঠতা 200 পাবে, কেউ বিএনপি বলতেছে 250 পাবে সিট, হ্যাঁ 280টি সিট পেয়ে বিএনপি বিজয় অর্জন করবে, এ ধরনের আশা করতেছে। কিন্তু বিএনপি যে সকল নেতারা বা কর্মীরা এমনটা আশা করতেছেন যে বিএনপি 280টি পেয়ে 250 পেয়ে তারা জিতে যাবেন, সরকার গঠন করবেন, এটা আসলে কখনো সম্ভব হবে না। বাংলাদেশের মানুষের যে জেনজির পরিবর্তন হয়েছে, বাংলাদেশের মানুষের বিভিন্ন শাসন দেখেছে এবং স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার যে নির্যাতনের কথা মানুষ দেখেছে, সেই একই পথে এই চাঁদাবাজি বিভিন্ন অপকর্মের সাথে জড়িত রয়েছে কয়েকটি দল, আপনারা জানেন। তো বাংলাদেশের মানুষ এখন কিন্তু ভোট দিতে গেলে ভেবেচিন্তে দিবে, মানুষ শুধু মার্কা দেখে দিবে না, মানুষের চেহারা দেখে, আদর্শ দেখে দিবে। তো এটি দিয়ে দিতে গেলে ইসলামী দলগুলোর সাথে তুমুল লড়াই করতে হবে বিএনপির, কঠিন লড়াই করতে হবে। একদিকে ইসলামী শক্তি, অন্যদিকে জাতীয়তাবাদী শক্তি, দুটি বিষয়, ইসলামপন্থীরা এবং জাতীয়তাবাদী পন্থীরা। তো জামাত ইসলামের শুধু ইসলামী দলগুলোর সাথে ইসলামী দলগুলো শুধু 6টি নয়, আমরা আশা করতেছি বা আমাদের মনে হচ্ছে যে ইসলামী দলের সাথে বাংলাদেশের কয়েকটি দল আসতে পারে, আসার সম্ভাবনা আছেন, মানে অনেকগুলো দলে আসতে পারে। এটা এখনো পর্যন্ত মানে জানা যায়নি, ভেবে মনে হচ্ছে এনসিপি এবং জানি না নুরু সাহেব কি করবেন সেটা, কিন্তু এনসিপি আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আরো কয়েকটি দল তারা কিন্তু ইসলামপন্থীদের সাথে তারা নির্বাচন করার ইচ্ছা রয়েছে, ইচ্ছা প্রকাশ করেছে। এটা জানাননি যে কারা কারা, কিন্তু এটা প্রকাশ পেয়েছে যে আরো অনেকেই ইসলামপন্থীদের সাথে তারা আসতে পারে বা আসতে চাচ্ছেন। তো জামাত ইসলামের অবস্থা সম্পর্কে আপনাদেরকে বললাম, জামাত ভালো সিট পাবে, মানে এটা রেকর্ড করবে, একটা বিশাল একটা রেকর্ড করবে। চরমোনাই এখনো পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই তারা এখনো পর্যন্ত কোথাও কোনো সিট পাননি কোথাও, বা ওইভাবে তারা নির্বাচনে এখনো পর্যন্ত এককভাবে কোনো একটা সিটও পাননি। কিন্তু চরমোনাই পীরের হাজার হাজার মুরিদ রয়েছে, লক্ষ লক্ষ মুরিদ রয়েছে সারা বাংলাদেশে।
তো এখানে জামাত ইসলাম মানুষ দেখেন, সাধারণ মানুষ আগে বলতো যে তোমরা ইসলামপন্থীরা সবাই এক হও, হুজুররা এক হও, এ ধরনের একটা কথা আগে বলতো যে তোমরা হুজুররা বিভিন্ন দল করো, এই জন্য তো আমরা ভোট দিই না, এই জন্য আওয়ামী লীগ বা বিএনপিকে দিই। তোমরা যদি হুজুররা একটি বাক্স আনো বা হুজুররা ঐক্যবদ্ধভাবে আসো তাহলে আমরা তোমাদেরকে ভোট দিব। এই ধরনের কথা সাধারণ মানুষের ভিতরে প্রচলিত একটা কথা। তো সেটি কিন্তু এবার কিন্তু এক হয়েছে এবং তাদের কথার সাথে মিলে যাচ্ছে। অন্যদিকে চরমোনাইয়ের লক্ষ কোটি তাদের কর্মী বাহিনী রয়েছে, জামাত ইসলামের রয়েছে। এরপরে মামুনুল হক, আপনারা জানেন মামুনুল হকের খেলাফত মজলিসের বহু ভক্ত আছে। তো এরকম ইসলামপন্থীদের এবার যদি ঠকাতে হয়, যদিও এবার যদি ঠকাতে মানে আমি জানি না কি হবে, আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু ইসলামপন্থীরা ক্ষমতার যাওয়ার সম্ভাবনা এখানে রয়েছে। যদিও বাইসেন্স স্লিপ করে খুবই কম ভোটে এদেরকে ঠকাবে। আমি আপনাদেরকে বলি, খুবই কম ভোটে, মানে কম ভোটে ঠকাতে হবে। কি এই 5 বছর পর বিএনপি যে 5 বছর চালাবেন, তার 5 বছর পর বাংলাদেশে ইসলামপন্থীরা ক্ষমতায় আসবে। যদি জোট থাকে এইভাবে জামাত ইসলামের সাথে অন্যান্য ইসলামী দলরা থাকে, তাহলে এই বিএনপির 5 বছরের পর বাংলাদেশে ইসলামপন্থীরা ক্ষমতায় আসবে। এটা আপনারা মানে আমি এটা ইনশাআল্লাহ এটা ক্ষমতায় আসবে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, এই নির্বাচনটা হোক, এই নির্বাচনটা হওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশে ইসলামপন্থীদের মানে যে সামনের দিকে অগ্রসর হওয়ার যে মানে অগ্রসর হচ্ছে কিভাবে, এটা আপনারা বুঝতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আজকে আর বেশি কথা বাড়াবো না, অনেক রাত হয়েছে। আজকে এই পর্যন্তই। অগোছালো কিছু কথা বললাম, স্পষ্ট আসলে কথা বলার অনেক ইচ্ছা ছিল। এখন গভীর রাত হয়েছে এবং বিভিন্ন বিষয় নিয়ে আসলে তথ্য প্রমাণ আমি স্পষ্ট করে আপনাদেরকে দিতে পারিনি, তো এই জন্য দুঃখ প্রকাশ করছি। ইনশাআল্লাহ এরপরে আরো ভালো করে কথা বলার এবং তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আজকে একজনও কমেন্ট করেননি, এটা আসলে দুঃখজনক। যদি প্রশ্ন থাকে কোনো বিষয় নিয়ে আপনারা করতে পারেন, আমি কয়েকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি কোনো বিষয় নিয়ে আপনাদের জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। এমডি মামুন ভাই প্রশ্ন করেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি কেমন আছেন? আপনাদের কোনো বিষয় নিয়ে আসলে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মামুন ভাইয়ের কোথা থেকে দেখছেন আপনি? মামুন ভাই বাসা কোথায় একটু জানাবেন। নোয়াখালী, নোয়াখালীতে আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের এলাকায় নাকি? নোয়াখালী আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের এলাকা, এনসিপি নেতা। আসলে আজকে আপনাদের মাঝে যে অসংখ্য মানুষ যুক্ত হয়েছেন, আপনাদের কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সাথে সরাসরি কথা বলবো। আজকে প্রস্তুতি নিয়ে এসেছিলাম, অনেক বিষয় নিয়ে কথা বলবো। আসলে জানি কেন বিষয়গুলো ভুলে গেছি। তো আপনারা যদি একটু প্রশ্ন করে সহযোগিতা করেন তাহলে অবশ্যই আপনাদের মাঝে মনে উঠলে ইনশাআল্লাহ আবারও বলবো। যদি কোনো বিষয় নিয়ে আপনারা জানার ইচ্ছা থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আসলে আমি যে কথাগুলো বলবো সেগুলো ভিডিওতে বলা আছে, তারপর লাইভে আসি না অনেকদিন, এই জন্য আসলাম। অগোছালো কিছু কথা বলেছি, যদি আপনাদের অন্য কোনো বিষয় নিয়ে জানার ইচ্ছা থাকে কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যারা যুক্ত হয়েছেন আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা জানেন যে প্রায় আমাদের সাবস্ক্রাইব হয়েছেন 62 জনের, 62,000 সাবস্ক্রাইব ইনশাআল্লাহ আমাদের স্বাধীন বাংলা টিভিতে হয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, স্বাধীন বাংলা টিভি দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত মানুষ আমার মতন একজন ছোট মানুষ, ক্ষুদ্র মানুষের নিউজগুলো আপনারা দেখেন এবং আপনারা সাবস্ক্রাইব করে রাখছেন, এজন্য আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি। তো 1 লক্ষ হতে এখনো অনেক লাগবে, আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
তো কারা কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো কোন কোন জেলা থেকে দেখা হয়, জেলার নামগুলো বলবেন, তাহলে আমি বুঝতে পারবো যে কোন কোন জেলা থেকে আপনারা দেখেন বা ভিডিওগুলো আপনারা দেখতেছেন। প্রবাসী অনেক ভাই আছে যারা বিভিন্ন সময় কমেন্ট করেছেন। এমডি জাকারিয়া কমেন্ট করেছেন হাই। তো আপনারা কি কোথা থেকে দেখছেন, জেলার নামটা একটু বলবেন। জাকারিয়া, ঢাকার কদমতলী। অসংখ্য ধন্যবাদ, আপনি ঢাকার কদমতলী থেকে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অন্য অন্য ভাইয়েরা কি কোথা থেকে একটু জানাবেন। সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ, কিছু কম ছিল আর কি। তো 62,000 সাবস্ক্রাইব ইতিমধ্যে পূর্ণ হয়েছে। এ সকল প্রথমে শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার, সে মহান রবের অশেষ মেহেরবানিতে আজকে এতটুকু আসলে আসতে পেরেছি, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি এবং অসংখ্য ধন্যবাদ জানাই জাযাকাল্লাহু খায়রান আমার 62,000 দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ জানাই এবং আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দান করুন। শরীফ ভাই, এজিবি কলোনি মতিঝিল, মতিঝিল, অসংখ্য ধন্যবাদ। শরীফ বিশ্বাস, দুঃখজনক হলেও সত্য, মনে হয় আমার এলাকার কেউ মনে হয় আমার ভিডিওগুলো দেখেন না। আমি কখনো দেখিনি যে আমার পরিচিত কোনো মানুষ কমেন্ট করেছেন বা আমার এলাকায় বা আশেপাশে খুলনার আসলে দেখা যায় না। আমার বাড়িতে খুলনা, আমি খুলনা থেকে খুব কম মানুষই পেয়েছি। তো খুলনার বাইরের মানুষরা খুব বেশি এবং প্রবাসীরা এবং খুলনার বাইরে আমার চ্যানেলে দর্শক বেশি আর কি।
শরীফ বিশ্বাস, প্রিয় ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু। অনেক মানুষ যুক্ত রয়েছেন, 60 জন ইতিমধ্যে আপনারা যুক্ত আছেন লাইভে। খুলনার ভিতর কেউ আছেন কিনা? খুলনা জেলার কেউ আছেন? খুলনা জেলার কেউ থাকলে একটু কমেন্ট করবেন। খুলনা জেলার কেউ আছেন কিনা আপনারা লাইভে? খুলনা জেলার কেউ থাকলে একটু কমেন্ট করবেন। শরীফ বিশ্বাস ভাই কমেন্ট করেছেন, আপনার তথ্যগুলো খুবই ভালো লাগে, যার কারণে আপনার কথাগুলো শুনি। অসংখ্য ধন্যবাদ ভাই। আমি সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। যদি কখনো মিসিং হয়, ভুল হয়, আপনারা অবশ্যই একটু কারেকশন করে দিবেন। ভুল ধরিয়ে ইনশাআল্লাহ আমি শুধরে নিব। আমি সবসময় বলি দর্শক শ্রোতাদেরকে, আমি সবসময় বলি যে যদি কখনো আমার কথায় ভুল হয়ে থাকে, তথ্য ভুল হয়ে থাকে, অবশ্যই আপনারা বলবেন, আমি শুধরে নিব ইনশাআল্লাহ। হাজার হাজার ভিডিও করতে গেলে বা নিউজ করতে গেলে অবশ্যই ভুল ত্রুটি হয়, তার ভিতরেও চেষ্টা করি সবসময় সত্যগুলো প্রচার করার। তো শরীফ বিশ্বাস ভাই অনেকগুলো কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা এত সময় আমাকে সময় দেওয়ার জন্য এবং আমার মতন ক্ষুদ্র মানুষের লাইভ আপনারা দেখেছেন। এখনো পর্যন্ত 43 জন আপনারা দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং দোয়া করবেন যেন অতি দ্রুত চ্যানেলটি 1 লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হয়। আমার একটি স্বপ্ন যে 1 লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হবে এবং এটি আমার স্বপ্ন ছিল আর কি। তো আপনারা স্বপ্ন পূরণের জন্য অবশ্যই সহযোগিতা করবেন এবং যদি কখনো ভুল ত্রুটি হয়ে থাকে কোনো নিউজে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ শুধরে নিব। তো সুপ্রিয় দর্শক, ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকে আসলে একটু নার্ভাস হয়ে গিয়েছিলাম, আমার লাইভটি আসলে এভাবে ভালো হয়নি, আমি বুঝতে পারছি। তারপরেও আপনারা অগোছালো কথা আপনারা শুনেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।